বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন? আপনাদেরকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার জন্য আমি দুঃখিত। সুতরাং এখানে আমাদের মুরব্বী এবং আমার সমবয়সী এবং আমাদের মা বোনেরা এখানে আছেন, ওনারা আসলে অনেকক্ষণ বসে আছেন, ওনারা আমার মনে হয় আনইজি ফিল করতেছেন। আমি দীর্ঘায়িত কিছু বলবো না, বলার যা আছে সব বলে দিয়েছে, আপনারা সবাই শুনেছেন। আমারও সেই কথাগুলি ছিল, আমি যেগুলি বলবো সেগুলি আমাদের যারা এখানে উপস্থিত ছিলেন, যারা আপনাদের সামনে বক্তব্য রেখেছেন তারা বলেছেন গুরুত্বপূর্ণ যেসব কথাগুলি ছিল। তো আমি তাদের সাথে কিছু জিনিস আপনাদের সাথে সংযোগ করব। আজকের এই 17 নম্বর ওয়ার্ড কর্তৃক শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানের সভাপতি মহিউদ্দিন মিজান, উপস্থিত আমার দলীয় নেতৃবৃন্দ এবং আমার এলাকার মুরব্বীরা এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা বিভিন্ন ওয়ার্ডে এই শীত বস্ত্রের মাধ্যমে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে 31 দফা যেভাবে সংস্কারের কথা বলেছেন, তার মধ্য দিয়ে আমরা বিভিন্ন ওয়ার্ডে এ কম্বল বিতরণ করে আসতেছি এবং সাথে সাথে যেসব কথাগুলি যারা আছেন আমাদের মুরব্বীরা এবং আমার সমবয়সীরা, আমার মা বোনেরা, তাদেরকে আমরা বলে আসতেছি, আমরা এখন আগামীতে নির্বাচনমুখী, আমাদেরকে নির্বাচন করতে হবে। তো নির্বাচন করতে হলে কিছু ক্রাইটেরিয়া আছে। এখন যে কথাগুলি বলেছে যে আমাদের ভোট, আমাদের 3 বাকুলের ভোট আছে ধরেন 1.5 লক্ষর মতো, কিন্তু আমাদের 1.5 লক্ষ সেটা ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে যেই হয়েছিল সেটাই, কিন্তু আমাদের এখন লোক সংখ্যা অনেক বেশি। তো সুতরাং আমাদের ভোটার সংখ্যা বৃদ্ধি করতে হবে। তো ভোটার সংখ্যা বৃদ্ধি করতে হলে আমাদেরকে কি পদক্ষেপ নিতে হবে, আজকে এখানে মহিউদ্দিন মিজান বলেছে, এই 17 নম্বর ওয়ার্ডের যতগুলি আমাদের ইউনিট আছে, আপনারা ইউনিট ভাগ করে দেব। প্রতিটা তিনটা ওয়ার্ডে তিনটা সেক্টরে ভাগ করা হয়েছে। হয়তো মহিউদ্দিন মিজানের একটাও একটা এ আছে, বাকি বি, সি আমরা ওখানেও এরকম অবস্থান করে দেব। আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমি তাদেরকে বলে দেব, ওরা আপনাদেরকে আগামী ভোটারের জন্য যা যা কাগজপত্র প্রয়োজন ওরা আপনাদেরকে সেভাবে প্রোভাইড করবে। আপনারা আসবেন, আপনাদেরকে নিয়ে ভোটার করবেন। আপনারা রাজি আছেন তো ভোটার হওয়ার? যারা যারা ভোটার হয়েছেন তারা তো ভোটার হয়েছেন, আর যারা হন নাই আপনাদেরকে অবশ্যই ভোটার হতে হবে। কি বলেন, ঠিক না? এটা জাতীয় পরিচয়, পরিচয়পত্র। এটা আপনার শুধু ভোট দেবেন তাই না, আপনাদের সব কর্মকাণ্ডে, সব কর্মক্ষেত্রে আপনার লাগবে। সুতরাং এটা হেলাই করেন না। তো আপনারা এটাও জানেন, আজকে বাকলিয়ার মধ্যে আমাদের একজন, আমাদের ভাই, আমাদের সংগ্রামী বন্ধু, দীর্ঘদিন সে রাজনীতি করে আসছেন, আমরা পেয়েছি, একজন মেয়র পেয়েছি, আমাদের বাকলিয়ারই সন্তান, ঠিক না? সেটা আমাদের গর্ব। কি বলেন, ঠিক না? আমরা ভোট দিয়েছি, কিন্তু আমাদের ভোট কোথায় গেছে সেটা আপনারা সবাই জানেন। আজকে যদি সত্যিকারে যদি গণতান্ত্রিক ওয়েতে যদি ভোট যদি হতো, তাহলে আমাদের সেই আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতো। তো যা হোক, আল্লাহর রহমতে আমরা সেটা পেয়েছি, সেটা আমাদের গর্ব, আমার বাকলিয়ার গর্ব, আমাদের সবারই গর্ব, আমাদের তিন বাকলিয়ার গর্ব। কি বলেন, ঠিক না? তার নাম কি বলেন তো আপনারা?
ডাক্তার শাহাদাত।
হ্যাঁ, ডাক্তার শাহাদাত হোসেন। সে দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, অনেকবার জেল খেটেছে, ঠিক না? আমাদের এলাকারই সন্তান তো, কি বলেন, ঠিক না? আমরা ভুলে গেলে তো চলবে না। তো সুতরাং আমরা যদি আরেকটু কষ্ট করি, তাহলে আমরা তিন বাকলিয়ার থেকে যে কোনো একজন প্রতিনিধিকে আমরা অবশ্যই আনার জন্য আমাদের অনেক কর্তব্য আছে। আমাদেরকে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমাদের মা বোনদেরকে বোঝাইতে হবে, আমাদের নেতাকর্মী যারা আছে তাদেরকে ওদের কাছে গিয়ে বোঝাইতে হবে। সুতরাং বোঝানোর পর আমাদেরকে সেই লক্ষ্যমাত্রা পৌঁছতে হবে। ভোট আগামী দিন এত সহজে হবে না, এটা অনেক কঠিন হবে। আপনারা জানেন, আমাদের তারেক রহমান সাহেব বলেছেন, ভোট এত সহজ হবে না, অনেক কঠিন হবে। তো কঠিন হতে হলে আমরা সে পথে কিভাবে সেটাকে সহজ করা যায় সেটা আপনারা করে নিতে হবে, ঠিক আছে? তো সুতরাং আমরা একটা যে ম্যান্ডেট দেওয়া হয়েছে সেই ম্যান্ডেট অনুযায়ী আমরা কাজ করব। তো যে 31 দফা যেটা দিয়েছে সেগুলো আমাদের বিএনপি যদি আগামী নির্বাচনে জয়যুক্ত হয়ে আসে, ইনশাআল্লাহ সেগুলি আমাদের নেতা জনাব তারেক রহমান সেটা প্রতিটা যে ওয়াদাগুলি করেছেন সেটা উনি পালন করবেন ইনশাআল্লাহ।
আমি আর একটা, আপনারা যেগুলি বলেছেন, আমাদের আশা করতেছেন আগামী দিনে নেতৃত্ব দেবে ওয়ার্ডে ওয়ার্ডে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আল্লাহর রহমতে হয় হয়ে আসতেও পারে। তো দোয়া করেন আপনারা, ভরসা রাখেন আমার উপর, ইনশাল্লাহ চেষ্টা করবো আল্লাহর রহমতে। শুধু আমাদের 17 নম্বর ওয়ার্ড নিয়ে আমরা চিন্তা করলে হবে না, আমাদের আরো দুইটা ওয়ার্ড আছে, 18 আছে, 19 আছে, এখানেও কিন্তু আমাদের অনেক প্রার্থী আছে। সবাইকে নিয়ে আমাদের এই তিন বাকলিয়া, আমাদের বৃহত্তর বাকলিয়া, আমরা একযোগে কাজ করতে হবে। একে অপরের ভাই বন্ধু, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ সব ফেলে একযোগে আমাদের কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে। আমরা ঐক্য হই, ঐক্য হলে কেউ আমাদেরকে মশরাইতে পারবে না, ভাঙতে পারবে না, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে সবাইকে ঐক্য হতে হবে, ঐক্যের মাধ্যমে সফলতা আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।